বাড়িতে জবাব চাই, জবাব। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলা ভাষায় বাংলা।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাঙালির রবীন্দ্রনাথ নজরুল যেমন ছিল আছে, থাকবে।
থাকবে।
বাঙালির রবীন্দ্রনাথ নজরুলকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হলো কেন? ভিন রাজ্য জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হলো কেন? ভিন রাজ্য জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এদের জন্য লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এদের জন্য লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বাংলা ভাষা আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বাংলা ভাষা আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সারা ভারতবর্ষে বাংলা
হয়েছি চন্ডীতলা টু ব্লকে এই বিডিও কমপ্লেক্স আমাদের কর্মস্থল। এই কর্মস্থলে আমরা উপস্থিত হয়েছি আমরা ভারতবর্ষের ভারতীয় নাগরিক হিসেবে। আমাদের ভারতবর্ষে আঠাশটা ভাষায় যে কথা বলা হয়, সেই আঠাশটা ভাষার মধ্যে আমাদের প্রিয় ভাষা হচ্ছে বাংলা ভাষা। আমাদের ভাষা মাতৃভাষা বাংলা ভাষা। এই বাংলা ভাষা ইউনেস্কো থেকে সপ্তম স্থান অধিকার করেছে। এই সপ্তম স্থান অধিকারের বাংলা ভাষাকে বিভিন্ন রাজ মানে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায়, যেমন উল্লেখযোগ্য মহারাষ্ট্র, উড়িষ্যা, বিভিন্ন এই বাংলা ভাষায় কথা বলা লোকেদের উপর হেনস্থার শিকার হচ্ছে। তাই আজকে আমাদের প্রিয় সংগঠন এই বাংলা ভাষার হেনস্থার প্রতিবাদে আমরা সারা রাজ্যব্যাপী মোটর ভেহিকেলস, রেজিস্ট্রি দপ্তর, কোর্ট ইউনিট এবং বিএলআরও সংগঠনে আমরা প্রতিটা স্তরে আমরা প্রতিবাদ সভা গড়ে তুলেছি। এই পথসভা বা প্রতিবাদ সভার মধ্যে দিয়ে আমরা আমাদের মাতৃভাষাকে সম্মান জানিয়ে আমরা আজকের এই ইউনিটের একটা পথসভা আমরা গড়ে তুলছি। তাই আমরা আমাদের এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা ভারতবাসীকে, সারা পশ্চিমবঙ্গবাসীকে স্মরণ করে আমরা আজকে আমাদের বীর পুরুষদের এবং আমাদের কবি রবীন্দ্রনাথ, নজরুল, তাদের যে আদর্শ, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সেই মহান ব্যক্তিদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট এক মিনিট নীরবতা পালন করে আমরা আজকের পথসভা চালু করব। তাই সকলকে এক মিনিট নীরবতার জন্য অনুরোধ করছি। লজ্জাজনক, আমরা বাঙালি হয়ে আমরা তার মানে সশরীরে প্রতিবাদ করি। এই এই বাংলা ভাষাকে অমর্যাদা আমরা কখনোই করতে পারি না। এটা আমাদের নজরুল, রবীন্দ্রনাথ এদের দেশ, এদের বাংলা ভাষা। আমাদের এই বাংলা ভাষা ভারতবর্ষের ইউনেস্কোর সপ্তম স্থান অধিকার করে আছে ইতিপূর্বেই। তো আমরা এই বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা। তো আমাদের এই বাংলা ভাষা বিভিন্ন রাজ্যের শ্রমিকদের উপর বা পরিযায়ী শ্রমিকদের সহ পরিযায়ী ব্যক্তিদের তাদের উপর যে হেনস্থা শিকার হচ্ছে, তা আমরা বাঙালি হয়ে সেই আজকে আমরা এই প্রতিবাদ সভা গড়ে তুলেছি। এই প্রতিবাদ সভা আজকে আমরা গড়ে তুলেছি পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এমনই একটা সংগঠন, যেটা অরাজনৈতিক সংগঠন, যারা সারা ভারতবর্ষ ব্যাপী বাংলাদেশে প্লাস আমাদের পশ্চিমবঙ্গেও বিস্তার করে আছে। ইতিপূর্বে আমরা এই আমাদের সংগঠনের পক্ষ থেকে সম্পাদক মণ্ডলীর বৈঠকের মাধ্যমে আজকের দিনটাকে স্থির করেছি। সেই আজকের দিনে পশ্চিমবঙ্গের ছাপ্পান্ন হাজার ল ক্লার্ক বিভিন্ন স্তরে court unit, motor vehicles, registration দপ্তর এবং বিএলআর দপ্তরে আমরা প্রতিবাদ সভা গড়ে তুলছি, যাতে এই বাংলা ভাষা অমর্যাদা না হয়। তাই আমি আমার তরফ থেকে সমগ্র দেশবাসী, সমগ্র রাজ্যবাসীর স্মরণ করে আজকে আমরা এই প্রতিবাদ সভা গড়ে তুলছি। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
এবং এবং পাশাপাশি যারা হেনস্থা হয়েছেন তাদের যদি কোনো আইনি সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনারা কি তাদের পাশে দাঁড়াবেন?
হ্যাঁ, নিশ্চয়ই দাঁড়াবো। আমরা আমরা বিভিন্ন কোর্ট ইউনিটে আমাদের যে লিগ্যাল সেল আছে, আমাদের কোর্ট ইউনিট থেকে আমাদের অলরেডি রাজ্য কর্তৃক এবং জেলা কর্তৃক আমরা ঠিক করেছি যে বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের উপর যদি হয়, আমরা এই তাদের পাশে আমরা বিনা পয়সায় দাঁড়াবার চেষ্টা করব।
আপনার নাম?
সোমনাথ মুখার্জি, ইউনিট সম্পাদক, তৎসহ হুগলি জেলা সভাপতি।
এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে নানা ভাষা, নানা বর্ণ, নানা ধর্মের লোক বসবাস করে। আমরা ভারতবর্ষে প্রত্যেকে যে যে ভাষায় কথা বলি, তাদের পোশাক, তাদের চলাফেরা, আমরা প্রত্যেকে প্রত্যেকের মতো করে এত দিন যাবৎ কোনো রকম কোনো অসুবিধের শিকার হইনি। বর্তমানে এই ভিন রাজ্যে আমাদের যে পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষায় কথা বলা থেকে শুরু করে তাদের দৈনন্দিন জীবনে অন্যান্য প্রচুর বাধার সৃষ্টি আসছে। বাংলা ভাষাকে কোনোদিনও আমাদের অবহেলা করা যায়নি এবং যাবে না। তার তীব্র প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আজকে এই প্রতিবাদ কর্মসূচি পালন করছি। আমাদের একটাই উদ্দেশ্য, বাংলা আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মাতৃসম, এই বাঙাল বা বাঙালিদের প্রত্যেককে যথাযথ সম্মান দিয়ে আপনাদের মানতে হবে, বাঙালিদের বাঙালিদের বাঙাল বাংলা ভাষা কথা বলতে দিতে হবে। বাংলা ভাষাকে বন্ধ করা যাবে না, যায় না। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।